যুক্তরাজ্যে গিয়ে ডক্টর ইউনূস আওয়ামী লীগের হাতে কঠিন হামলার শিকার হয়েছেন। এইদিকে ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইউনূস লন্ডনে আসছেন, যেখানে ইউনূস যাবেন লন্ডনে, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে, প্রতিরোধ করবে, প্রতিহত করবে, দাবি তুলবে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন লন্ডন সফরকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে।
আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে শেখ হাসিনা কি তিনি দেশে আসতে পারবে, বা টিউলিপ সিদ্দিকী বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকারের সাথে যে বৈঠকটা করার জন্য পাগল পাড়া হয়ে গেছে, এটার মেইন রিজন হচ্ছে যে শেখ হাসিনা তিনি দেশে আসবে, তার এগেনস্টে সমস্ত মামলার তিনি সশরীরে এসে মোকাবেলা করবে।
হঠাৎ করে কি এমন হলো, কি এমন ঘটনা ঘটলো, কি এমন জরুরি অবস্থার জন্ম নিল যে পুলিশ এত বেশি সতর্ক অবস্থানে অবস্থান করতে শুরু করলো? যদিও
আমরা ইউনূসকে কালকে যুক্তরাজ্যে প্রতিহত করব এবং সারা বিশ্বে পৃথিবীতে যে যেখানে যাবে সেখানে তাকে প্রতিহত করবেন, যে পৃথিবীর যে প্রান্তে যাবে ইউনূস সেখানে তাকে প্রতিহত করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে যুক্তরাজ্যে গিয়েছেন, আর সেখানে গিয়েই ডক্টর ইউনূস এয়ারপোর্টে নামার সাথে সাথে ডক্টর ইউনূসের উপর কঠিন হামলা করা হয়েছে, ডক্টর ইউনূসকে কঠিন আক্রমণ করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী, ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী যুক্তরাজ্যের ডক্টর ইউনূসের উপর কঠিন ক্ষোভ প্রকাশ করতেছেন। এইদিকে ডক্টর ইউনূস বাংলাদেশে কঠিন বিপদে পড়ে গেছেন, তিনি বাংলাদেশে ফেরত এসে আগের মতো সমস্ত কিছু না দেখতে পারেন। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়েছেন যুক্তরাজ্যে গিয়ে। আর এইদিকে আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ক্ষমতাধর হওয়ার জন্য কঠিন চেষ্টা চালাচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। তাহলে কি ডক্টর ইউনূসের যুক্তরাজ্যে যাওয়ায় কাল হয়ে দাঁড়ালো? দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
No one from the Bangladeshi authorities has contacted me. The entire time they've done trial by media.
Tulip Siddiqui তিনি আপনার একটা গণমাধ্যমে জানালেন যে আমি এবং আমার খালার এগেনস্টে যে অন্তর্বর্তীকালে সরকার যেই মিথ্যা মামলা দাঁড় করাইছে এটার আমরা মোকাবেলা করতে চাই। উল্টো দিকে আপনার লন্ডনে যাচ্ছে ডক্টর ইউনূস এবং যুক্তরাষ্ট্রেও যাচ্ছেন ডক্টর ইউনূস। এটাকে কেন্দ্র করেও আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে যে বৈঠকের একটা বার্তা জানান, সেখানে ডক্টর ইউনূস আপনার সাড়া দেন যে তিনি বৈঠকটা করবেন, কিন্তু আপনার শেখ হাসিনার বিষয়ে যেই বিষয়টি আপনার মিথ্যা মামলা, লুটপাটের মামলা, চাঁদাবাজির মামলা, তারপর হচ্ছে গুম খুন বা পাঁচই আগস্টকে ঘিরে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সমস্ত মিথ্যা মামলার আপনার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে তার খালা শেখ হাসিনা। মানে টিউলিপ সিদ্দিকী আপনার তিনি তার এই বক্তব্য জানালেন। অন্যদিকে আপনার ভারতের আনন্দবাজারের একটা সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও জানালেন যে তিনি বাংলাদেশে ফিরছেন। শুনে আসুন তার বক্তব্যটি।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের মধ্যে ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করবো, আমি মামলা মোকাবেলা করবো।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে শেখ হাসিনা তিনি বলেন যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, খুন, রাহাজানি বা আদার্স যে সমস্ত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, আমি এখন এটার মোকাবেলা করতে চাই, কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার পক্ষে থেকে কোনো সাড়া দিচ্ছে না। আসলে শেখ হাসিনা তিনি কোন সাড়ার আশাবাদী? সেই সাড়াটি হচ্ছে আপনার নিরাপত্তা। শেখ হাসিনা তিনি দেশে এসে আপনার সরাসরি সশরীরে মোকাবেলা করতে বর্তমান তিনি উঠে পড়ে লাগছে। উল্টো দিকে আপনার বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি তিনিও দেশে ফিরছেন। অন্তর্বর্তীকালে সরকারের যেই ব্যক্তিরা বর্তমান আসলে চেয়ারে দখল করে বসে রয়েছে, সবার মুখে অ্যাকচুয়ালি আপনার চুন কালি মেখে তিনি কিন্তু দেশে চলে আসছে। এটাকে কেন্দ্র করেও আপনার বড় একটি বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে টিউলিপ সিদ্দিকী। অন্যদিকে আপনার শেখ হাসিনা তিনি আপনার আরো জানান আনন্দবাজারের সাক্ষাৎকারে যে আমি ফিরবো, আমার ভাগ্নিও দেশে ফিরবে। ইভেন বর্তমান বাংলাদেশের শুধু আওয়ামী লীগ নেতা কর্মীরা না, বাংলাদেশের আমি বিশ্বাস করি যারা নাকি আওয়ামী লীগকে ভালোবাসে, যারা নাকি বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা প্রত্যেককে আমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে চলে আসবে। অন্যদিকে শেখ হাসিনার আরো একটি বার্তা যে আমি দেশে আসতে চাই, অন্তর্বর্তীকালের সরকার যে ইউনূস ওনাকে আমার নিরাপত্তা দিতে হবে। উল্টো দিকে তিনি আরো জানান যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে সমস্ত মামলা মোকদ্দমার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে শেখ হাসিনা, তারা সকলেই আপনার দেশে আসবে। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের সাথে যেই বৈঠকটা কেন্দ্র করে এতটাই পাগল পাড়া হয়ে গেছে এই টিউলিপ সিদ্দিকী, এটাই হয়ে যাচ্ছে সবচেয়ে বড় রিজন যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবে, তার পরিবার দেশে ফিরবে, টিউলিপ সিদ্দিকী দেশে ফিরবে। এটার বিরুদ্ধে লড়ার জন্যই আইনত যেই প্রোটোকল দরকার বা যে জানের নিরাপত্তা দরকার, সমস্ত কিছুর ওয়াদা করতে হবে বা নিরাপত্তাটি দিতে হবে এই শেখ হাসিনাকে বা শেখ হাসিনার পরিবারকে। এটার জন্যই কিন্তু বর্তমান আপনার টিউলিপ সিদ্দিকী তার একটা সাক্ষাৎকার জানান যে যুক্তরাষ্ট্রে যে আমি এবং আমার খালা দুজনেই দেশে যাব।
প্রধানমন্ত্রী যেই হোক এই দেশে, দেশ যদি ভালোবাসে এটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। পুরুষ হোক না মহিলা হোক, এটা আমি এত চিন্তা করি না। আমি চিন্তা করি যে কি দেশকে কি এগিয়ে নিবে নাকি, দেশ ভালোবাসে নাকি, আমাদের দেশে যারা গরিব আছে তাদের জন্য কাজ করবে নাকি, এটাই আমার চিন্তা। কিন্তু আপনাকে আমি বলি, আমার আমি যেখানে রাজনীতি করি ব্রিটেনে, আমাদের কিন্তু একজন মহিলা প্রাইম মিনিস্টার ছিল অনেক আগে, আমি যখন খুব ছোট, মার্গারেট থ্যাচার। তারপরে কিন্তু কখনোই আমাদের মহিলা প্রধানমন্ত্রী হয় নাই এবং আমাদের বিরোধী দলের লিডারও কিন্তু লোক। সারা জীবন বড় হয়েছি নানা কথা শুনে আর আমাদের যুদ্ধর কথা শুনে, তাকে কখনো তো আমি দেখি নাই, কিন্তু তার অনেক গল্প শুনেছি। আর তারপরে দেখলাম যে আমার মা খালা দুইজনই সবসময় বাংলাদেশের মানুষ নিয়ে আলাপ আলোচনা করতেন। তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন। আমি চেয়েছি যে দেখি নিজের থেকে পারি নাকি, এখানে থেকে রাজনীতি করতে পারতাম। তারপরে ভাবলাম লন্ডনে আমার জন্ম, লন্ডনে বড় হয়েছি, দেখি লন্ডনে পারি নাকি, তাই চেষ্টা করলাম। কিন্তু রাজনীতি হলো মানুষকে সাহায্য করার জন্য, যে দেশেই থাকো সেই দেশের থেকে যদি সাহায্য করা যায় তাহলে ওইটাই আমি চাই, আমার জীবনের ইচ্ছা এটাই। ক্যাম্পেনিং এর সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে শেখ হাসিনা কি তিনি দেশে আসতে পারবে, বা টিউলিপ সিদ্দিকী বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকারের সাথে যে বৈঠকটা করার জন্য পাগল পাড়া হয়ে গেছে, এটার মেইন রিজন হচ্ছে যে শেখ হাসিনা তিনি দেশে আসবে, তার এগেনস্টে সমস্ত মামলার তিনি সশরীরে এসে মোকাবেলা করবে। উল্টো দিকে আহ টিউলিপ সিদ্দিকী যেই বৈঠকটাকে কেন্দ্র করে নিরাপত্তা চাচ্ছে, এই নিরাপত্তা কি দিবে এই অন্তর্বর্তীকালে সরকার? কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বলতেছে যে পাঁচই আগস্টে শত শত মানুষ মারা গেছে, কিন্তু তিনি কোনো এভিডেন্স দেখাইতে পারে নাই, তিনি কোনো ময়না তদন্ত দেখাতে পারে নাই, তাহলে কি শেখ হাসিনা যখন দেশে আসার একটা পরিকল্পনা চলমান আর এই সরকারের কাছে নিরাপত্তা যাচ্ছে, উল্টো দিকে ইউনূস কি দিবে? আর যদিও ইউনূস না দেয়, তাহলে কি আমরা বা জনগণ কি ধরে নিবে যে অন্তর্বর্তীকালে সরকার এটাকেও হাইড করার জন্য কিংবা আরো একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকার জন্য একটা পায়তারা চালাচ্ছে?
Police, D M P, Dhaka metropolitan police নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে, প্রজ্ঞাপন জারি করেছে এবং সেটা ঈদের পরের দিনে। আমরা দেখেছি যে গতকালকে যখন প্রধান উপদেষ্টা দেশের বাইরে গেলেন, ইংল্যান্ড সফরে গেলেন, গতকালকে থেকে পুলিশের এই প্রজ্ঞাপন কার্যকর হতে শুরু করেছে। কিন্তু এটাই কি প্রথম? এর আগে একাধিকবার দুই তিনবার পুলিশ এরকম প্রজ্ঞাপন দিয়েছে এবং একই একই প্রজ্ঞাপন। তাহলে পুলিশ কেন তারিখ মেনশন করছে না? শুধুমাত্র পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম করা যাবে না, এই প্রজ্ঞাপন যদি এইভাবে দেওয়া হয় তাহলে তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, তার মানে হচ্ছে যে পুলিশ যেহেতু এর আগেও একাধিকবার এরকম একটা এরকম প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনই কার্যকর, তাহলে নতুন করে বারবার একই প্রজ্ঞাপন তাদের দিতে হচ্ছে কেন? এটা কি পুলিশের একটা বড় ব্যর্থতা না? বড় ধরনের একটা শূন্যতা তাদের কার্যক্রমের মধ্যে সেরকমটা মনে হচ্ছে না? আমার মনে হয় যে সেরকমই তৈরি হয়েছে। পুলিশও কিং কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে। তারা আসলে ঠিকভাবে বুঝে উঠতে পারছে না যে কোনটা ঠিক, কোনটা করেছে, কোনটা করতে হবে কিংবা কোনটা আগে করেছে আবার করছে। আমার মনে হয় যে তারা খুব দ্রুত ভুলে যাচ্ছে। যেমন এই প্রজ্ঞাপনটা আট তারিখের যেটা প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সচিবালয় যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। ঠিক এই প্রজ্ঞাপন একাধিকবার আমরা প্রচার করতে দেখেছি। সেখানে বলা হয়েছে সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার পার্শ্ববর্তী এলাকায় সোমবার থেকে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে Dhaka metropolitan police. D M P commissioner Mohammad Sajjad Ali স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়েছে। রবিবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে, জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে Dhaka metropolitan police ordinance ordinance number ছিয়াত্তর চার বাই ছিয়াত্তর এর উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী নয় জুন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় সহ কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টু রোড যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এই সেম সেম যে গণবিজ্ঞপ্তি এটা একাধিকবার আরও অন্তত দুই তিনবার দেওয়া হয়েছে সাম্প্রতিক সময়ে, যেটা আমরা লক্ষ্য করেছি। এবং এটাও লক্ষ্য করেছি যে এই গণবিজ্ঞপ্তি থাকা অবস্থায় এনসিপি যমুনার সামনে মঞ্চ তৈরি করে সমাবেশ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। সেখানে সিটি কর্পোরেশন থেকে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু অন্যান্য দল যখন ঠিক একই কাজ করতে গিয়েছে তাদেরকে পুলিশ তাদের উপরে পুলিশ মারমুখী আচরণ করেছে। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে পুলিশ যে মানে মারমুখে অবস্থান নিয়েছে, সেটি সব থেকে সমালোচিত হয়েছে। এনসিপি সেখানে বিতর্ক উঠেছে যে হাসনাত আবদুল্লাহরা যমুনার সামনে বৈধ আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় যমুনার আশেপাশে অবৈধ, এরকম প্রসঙ্গ এসেছে এবং সরকার বিতর্কিত হয়েছে এই কর্মকাণ্ডের মাধ্যমে। একাধিকবার আমরা দেখেছি শাহবাগেও যখন সভা সমাবেশ নিষিদ্ধ হতে দেখেছি তখন শাহবাগে একের পর এক এনসিপি সহ জুলাই আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এরকম কর্মসূচি পালন করেছে, কিন্তু সরকারের বিরুদ্ধ মতের যারা তারা যখনই করতে গেছে তখন তাদের সেই কর্মসূচি দম কর্মসূচির উপরে দমন নীতি প্রয়োগ করা হয়েছে। সেই দমন নীতি প্রশ্ন তুলেছে যে সরকার নিরপেক্ষভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারছে কিনা। আবারও যখন এই বিজ্ঞপ্তি প্রচারিত হলো তখন এই নিশ্চয়তা কি সরকার দিতে পারে যে এনসিপি যদি এরকম বিজ্ঞপ্তির পরে নতুন কোনো ইস্যু নিয়ে আন্দোলন করতে চায় তাহলে তাদের আন্দোলন প্রতিহত করা হবে, তাদের আন্দোলন পুলিশ প্রতিরোধ করবে, নাকি এনসিপির জন্য সব সময় যে কোনো কিছু খোলা থাকবে, অন্যান্যরা করলেই সেগুলো এই গণবিজ্ঞপ্তি অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নের বাইরেও সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে যে পুলিশকে ঈদের পরদিনই এরকম গণবিজ্ঞপ্তি দিতে হলো কেন যে নয় তারিখ থেকে এই সব এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ? কি এমন গোয়েন্দা রিপোর্ট তাদের সামনে আসলো? কারা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে? যমুনা কেন্দ্রিক আন্দোলনকে জোরদার করার জন্য কারা প্রস্তুতি নিচ্ছে? তারা কারা? তারা কি গার্মেন্টস শ্রমিক যারা ঈদ পার হয়েও অভিযোগ রয়েছে বহু গার্মেন্টস শ্রমিককে বেতন বোনাস কোনো কিছুই দেওয়া হয়নি, তিন মাসের বেতনও অনেকে পাননি, এরকম অভিযোগ রয়েছে। ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন আমরা দেখেছি, তারা যমুনার সামনে পর্যন্ত এসেছিল। সেই আন্দোলন আবার কি চাঙ্গা হচ্ছে, নাকি নির্বাচন এপ্রিলের প্রথমার্ধ হবে সেটা ঘোষণার পরে এক ধরনের শঙ্কা বোধ করছে সরকার, যে কোনো সময় বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলনে নামতে পারে এবং সেই আন্দোলনের পূর্বাভাস গোয়েন্দা রিপোর্টে হয়তো এসেছে, সেটা প্রতিরোধের জন্য এরকম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলো কিনা সেটাও একটা বড় প্রসঙ্গ। এছাড়া তো আর কোনো বড় বিষয় আসতে পারে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইস্যুটা মোটামুটি সলভ হয়ে গেছে বলা যায়, সুতরাং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নতুন কর্মসূচিতে যাবে বলে মনে হয় না। তাহলে একমাত্র মানে বড় ইস্যু থাকতে পারে যে বিএনপি আন্দোলনে যেতে পারে। মেয়র ইশরাক ইস্যুও সমাধান হয়ে গেছে, সেই ইস্যুতেও বিএনপির আর মুভ করার সম্ভাবনা নেই, শুধুমাত্র নির্বাচন ইস্যুতে বিএনপির মুভ করার সম্ভাবনা রয়েছে। নাকি গোয়েন্দা সংস্থা থেকে এরকম রিপোর্ট এসেছে যে আওয়ামী লীগ ঢাকাতে সংঘবদ্ধ হচ্ছে কিনা, সেরকম প্রশ্নও কিন্তু অহেতুক প্রশ্ন নয় যে আওয়ামী লীগ ঢাকায় হয়তো মানে সংঘবদ্ধ হতে পারে, ঢাকায় সংঘবদ্ধ হয়ে যমুনার আশেপাশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারে, নানা রকমের কর্মকাণ্ড তৈরি করতে পারে, সেই কর্মকাণ্ডগুলো যেন সহজেই প্রতিরোধ করা যায় সেই কারণেই কি এরকম গণবিজ্ঞপ্তি? নিশ্চিত করে পেছনে কোনো কারণ রয়েছে এবং গোয়েন্দা রিপোর্ট রয়েছে যে এই এই সব এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরির চেষ্টা হতে পারে। প্রধান উপদেষ্টার নিরাপত্তার কথা যখন বলা হচ্ছে তখন নয় তারিখ থেকে এই বিজ্ঞপ্তি, গতকালকে থেকে এই বিজ্ঞপ্তি কার্যকর করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে। গতকালকেই তো প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে গিয়েছেন, সুতরাং তিনি তো ইংল্যান্ডে রয়েছেন, তার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার প্রসঙ্গ তো আগামী দুই চার দিনে নেই। সুতরাং বিজ্ঞপ্তিটা ঈদের ছুটির পরেও পুলিশ কিন্তু দিতে পারত। ঈদের ঈদের পরের দিনই ছুটির মধ্যে এরকম বিজ্ঞপ্তি দেওয়ার হেতু একটাই হতে পারে যে কোনো না কোনো ইনফরমেশন তাদের কাছে রয়েছে, যমুনার আশেপাশে নতুন আন্দোলন চাঙ্গা হতে পারে। কারা আন্দোলনে নামতে চলেছে।
সুদখোর মহাজন ইউনূস যুক্তরাজ্যে আসছেন। যুক্তরাজ্যে আসার উদ্দেশ্যে উনি আজকে সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ ছেড়েছেন, যুক্তরাজ্যে আসবেন। সো আমরা যারা প্রবাসী আছি, সারা বিশ্বের প্রবাসী, যুক্তরাজ্য সহ সকল প্রবাসীরা, আমরা মনে করি যে এই সুদখোর মহাজন ইউনূস উনি হচ্ছেন একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী এবং একটা দেশ ধ্বংসকারী। এই বাংলাদেশ ধ্বংসের এবং বাংলাদেশে উগ্র মৌলবাদীদের চারণভূমিতে বাংলাদেশকে রূপান্তরিত করার জন্য দায়ী হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। এই সুদখোর মহাজন ইউনূসের জন্য, তার মেটিকুলাস ডিজাইনের কারণে বাংলাদেশ একটি বাংলাদেশের মতো একটি শান্তিপূর্ণ দেশ, বাংলাদেশের মতো একটি যেখানে বাংলাদেশটি একটি উন্নয়নের মহাসড়কে ছিল, একটা সাজানো গুছানো দেশ ছিল, সেই দেশটি এই সুদখোর মহাজন ইউনূসের জন্য আজকে ধ্বংস হয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সবকিছু আজকে হুমকির সম্মুখীন। কিসের জন্য? এই সুদখোর মহাজন ইউনূসের জন্য। তাই আমরা মনে করি যে সুদখোর মহাজন ইউনূস হচ্ছে এই বাংলাদেশের জনগণের গণশত্রু। এই সুদখোর মহাজন ইউনূসের কারণে বাংলাদেশ ধ্বংস হয়েছে। তাই আমরা একজন গণহত্যাকারী, মানবতা বিরোধের অপরাধে অপরাধী, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকি এই ইউনূসকে আমরা যুক্তরাজ্যের মাটিতে আমরা তাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না এবং করব না। যতক্ষণ পর্যন্ত এই ইউনূস শেখ হাসিনার পায়ে ধরে ক্ষমা না চাবে, তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা ইউনূসকে পৃথিবীর, শুধু যুক্তরাজ্য নয়, এই পৃথিবীর যেই প্রান্তেই দেখব সেই প্রান্তেই তাকে প্রতিহত করব। যেখানেই তাকে পাবো, যেখানে ইউনূসকে দেখব সেখানেই প্রতিবাদ করব, যেখানে ইউনূসকে পাবো সেখানেই তাকে প্রতিবাদ করব। তাই আগামীকালকে সকালে আমি উপস্থিত থাকব। সে যেখানে যে হোটেল অবস্থান নেবে, এই যে হোটেলের অ্যাড্রেস এখানে দেওয়া হলো, এই হোটেলে সে উপস্থিত থাকবে। আপনারা সকলে এই হোটেলের সামনে কালকে সকলে অবস্থান নেবেন। এখানে ঠিকানা দিয়ে দেওয়া হলো, এই ঠিকানা অনুসারে সকাল সকাল সাতটায় আমি মনে করি যে বাংলাদেশের সকল প্রবাসীরা যেখানে আছেন এবং ইভেন কি ইউরোপে, ইউরোপ থেকে এখানে আসতে মাত্র দুই তিন ঘন্টা সময় লাগে। আমি বলবো যে সকল মানুষকে বলবো, সকল প্রবাসীদেরকে বলবো, কালকে আমরা এই ইউনূসকে এই প্রতিহতের মাধ্যমে কালকে আমরা ইউনূসকে এখানে এমন একটি শিক্ষা দিতে চাই, যেই শিক্ষার মাধ্যমে ইউনূস শিক্ষা নেবে যে শেখ হাসিনার পায়ে ধরা ছাড়া এই পৃথিবীর কোনো জায়গায় সে দাঁড়াতে পারবে না। শেখ হাসিনার পায়ে ধরে যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত এই ইউনূস যেন বিশ্বের, শুধু বাংলাদেশ নয়, শুধু যুক্তরাজ্য নয়, এই বিশ্বের কোথাও যেন এই ইউনূস গিয়ে দাঁড়াতে না পারে। সেই জন্য কালকে আমাদের এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। একটি কথা মনে রাখতে হবে যে আমরা যদি এই ইউনূসকে প্রতিহত করতে ব্যর্থ হই তাহলে ব্যর্থ হবে বাংলাদেশ। আমরা যদি এই ইউনূসকে প্রতিহত করতে ব্যর্থ হই তাহলে বিপন্ন হবে বাংলাদেশের মানুষের জনজীবন। আমরা যদি ইউনূসকে প্রতিহত করতে ব্যর্থ হই আমাদের বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ বিনষ্ট হবে, ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন বিনষ্ট হবে। তো তাই আমি মনে করি আমাদের সকলের কোনো ভেদাভেদ নাই, কোনো অন্য কোনো চিন্তা ভাবনা নাই, শুধু একটাই চিন্তা ভাবনা, আমরা ইউনূসকে কালকে যুক্তরাজ্যে প্রতিহত করব এবং সারা বিশ্বে পৃথিবীতে যে যেখানে যাবে সেখানে তাকে প্রতিহত করবেন। যে পৃথিবীর যে প্রান্তে যাবে ইউনূস সেখানে তাকে প্রতিহত করবেন। কালকে এমন প্রতিহত তাকে করবো, এমনভাবে তাকে জবাব দিব, সে যেন বাধ্য হয় শেখ হাসিনার পায়ে ধরে তওবা করতে যে মা, বোন, আপনার পায়ে ধরে আমাকে মাফ করে দেন, আমার জীবন বিপন্ন হয়ে গেছে, আমি পৃথিবীর কোনো দেশে যাইতে পারি না, পৃথিবীর কোনো দেশে ব্যবসা করতে পারি না, পৃথিবীর কোনো দেশে কারোর সাথে দেখা করতে পারি না, আমি যেখানে যাই সেখানে বাংলাদেশের জনগণ আমাকে জুতা পেটা করে, আমি যেখানে যাই সেখানে বাংলাদেশের মানুষ আমার উপরে ডিম ছুড়ে মারে, আপনি আমাকে রক্ষা করুন, আপনার পায়ে ধরি। এমন অবস্থা পরিস্থিতি সৃষ্টি করবে। জনগণ যা চায় তাই পারে। পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছিল। পাকিস্তানি বাহিনীর চাইতে এই ইউনূস কোনোভাবে শক্তিশালী নয়। তাই ইউনূসকে আমরা প্রতিহত করব ঐক্যবদ্ধভাবে। সকালে ইনশাল্লাহ, সকালে কালকে আগামীকাল সকাল সাতটায় সকলে উপস্থিত থাকবেন এই ঠিকানায় ইনশাল্লাহ, যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা উপস্থিত থাকবেন। আমরা আগামীকালকে সকালে তাকে দেখিয়ে দিব যে শেখ হাসিনার সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা কি জিনিস, এবং এটা তাকে বাধ্য করব, সে পায়ে ধরে তওবা করে বলবো, অন্ততপক্ষে আমি যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত এই শেখ হাসিনার বিরুদ্ধে আমি কিছু বলবো না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে গিয়ে কঠিন হামলার শিকার হচ্ছেন, এমন একটি ভিডিও ক্লিপ আমরা দেখতে পারলাম। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।